হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ছাদে রিলস বানাতে এসেছিলাম, এই যে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও। তো আজকে রোদ্রের ভীষণ তাপ, গরম পড়ে যাচ্ছে দিন দিন। তো আমি প্রত্যেকদিন এই সময় ভিডিও বানাতে আসি ছাদের উপরে, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এই যে আমার মেয়েকে নিয়ে হাজবেন্ড ভিডিও বানাচ্ছে, তো কেমন লাগছে আমাদের দুজন, আমাকে কেমন লাগছে? আমার মেয়েকে তো আজকে বেশি কিছু ওকে কোনো প্যান্টটাই পরাইনি, তো জামা পরিয়ে নিয়ে চলে এসেছি, ব্যস্ত ছিলাম খুবই। দেখো রোদ্রের কি তাপ, আর চারিদিকে হাওয়া হচ্ছে অবশ্য, কিন্তু প্রচন্ড গরমও পড়েছে। কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের ভালোবাসায় বন্ধু, তোমাদের সাপোর্টের জন্য। তা তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। এইভাবে পাশে থাকলে আরো এগিয়ে যাব। টাটা। ও সত্যি দারুণ লাগছে আমার। হ্যাঁ, আকাশটা দেখো পুরো নীল, এত সুন্দর হাওয়া হচ্ছে, কি বলবো। বসন্ত প্রত্যেকদিন মানে ছাদে আসলে খুব মন ভালো হয়ে যায়, ঘরে থেকে থেকে বোর হলেও মানে ছাদে আসলে মানে মন খারাপ। দেখো পায়রাটা কি সুন্দর এসে বসেছে,
এখানে এই বিল্ডিং গুলো দেখো চারপাশের।
শুধু বিল্ডিংই দেখা যায়।
আমরা এখন চারতলার উপরে আছি, ঠিক আছে। এখানে গাছপালা দেখতেই পাওয়া যায় না। আমরা যেখানে থাকি বাড়ির ছাদে টবে কেউ কেউ গাছপালা লাগিয়ে রেখেছে। তার মধ্য থেকে দেখো এখানেও দূরে একটা আম গাছ দেখা যাচ্ছে।
দেখো একটা পায়রা আমাদের এখানে এসে বসেছে।
দেখো ওই আম গাছটা তো আমাদের গ্রামে থাকলে দেখা যায়। আম গাছের এখন আম বেশ ভালোই আম বড় হয়ে গেছে। এখানে থেকে বুঝতে পারছি যে আমগুলো ওই আম গাছটা দেখে। আর ওই দেখে দূরে ওই দিকে পাখি উড়ে যাচ্ছে।
আমগুলো আমাদের
আর চারিদিকে যেদিকে তাকাই সেই দিকে দেখো খালি জলের ট্যাঙ্কি আর ট্যাঙ্কি, উপরে জলের ট্যাঙ্কি, ঠিক আছে।
পাখি বলতে পায়রা, দেখো এখানে পায়রা এসে বসেছে একটা।
আমরাও যেখানে থাকি দেখো এখানে 4টে ফ্লোর আছে, এখানে দেখো 5টা ট্যাঙ্কি আছে, ঠিক আছে। গ্রাউন্ড ফ্লোরটাও একটা, ওটা তো গ্রাউন্ড, ঠিক আছে। টোটাল 5টা। আর এদিকে চারিদিকে এই হচ্ছে দৃশ্য, শহরের দৃশ্য এইরকমই। গ্রামের দৃশ্য চারিদিকে সবুজ, আর শহরে শুধুমাত্র বিল্ডিং আর বিল্ডিং,
গ্রামে থাকলে দেখো এখানে এসে এটা পাথরকুচি গাছ, কিছু গাছও আছে দেখো ছাদে, এই যে ছাদ বাগান, দেখো এই যে ফুল, এগুলো গ্রামে আছে।
ঠিক আছে। দেখো এখানে আমাদের এখানে এই যে কিছু গাছও এখানে আছে। এইখানে দেখো এই পাথরকুচি গাছ, হ্যাঁ এখানে এটা রাম তুলসী হয়তো।
দেখো এটা পাথরকুচি গাছ, হ্যাঁ রাম তুলসী।
আর এইগুলো নাম না জানা আরো অনেক সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে।
হ্যাঁ এই ফুলটা কি ফুল একটু কমেন্টে জানিও কিন্তু।
কোনটা?
এই ফুলটা
ওটা হয়তো বা কি
কিছু একটা আমি জানি না এই ফুলটার নাম, কিন্তু দেখতে সুন্দর।
বট বৃক্ষর মতো কিছু একটা। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, tata, bye bye.
টাটা, Bye bye.
আরো যদি কিছু জানতে চাও ভিডিও নিচে কমেন্ট করে দিও, অন্য ভিডিওতে সেগুলো বলে দেবো, ঠিক আছে।
Comment.
Bye bye.